মহাশিবরাত্রি পুজোর দিন পুরাতন মালদার মঙ্গলবাড়ী মহানন্দা সেতুর নিচে নদীতে ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। শুক্রবার বিকেল 3টা নাগাদ নদীতে ভাসতে দেখেন স্থানীয়রা। তারপরে শোরগোল ঘটনাকে ঘিরে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মঙ্গলবাড়ি ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে। যদিও কিভাবে এই মৃতদেহ নদীতে ভেসে উঠল তা এখনো পর্যন্ত তদন্তের পরেই জানা যাবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
স্যার তো আমাকে পাঠালো, আমি ওখানে গেলাম, যে দেখলাম একটা ছেলে, একটা 40 বছরের মতন, মাথার পিছন দিকে চুল উঠে আছে, তো মুখটা এভাবে পড়ে আছে।
হুম। হুম। হুম।
তো স্যার আমাকে বললো ছবিটা তুলে নিয়ে আসতে, আমি জাস্ট ছবিটা তুলে নিয়ে আসলাম, জাস্ট এইটুকুটাই। আছে না পড়ে আছে তা তো আমি বলতে পারবো না, তো যে দেখেছে সে তো নেই এখানে, তো আমাদেরকে বললো, তো স্যার আমাদেরকে পাঠালো, আমরা গেলাম, জাস্ট এইটুকুটাই।
কি নাম আপনার?
আমার নাম রাহুল।